আসসালামু আলাইকুম, welcome to my channel Arjo Pathshala. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, অর্থাৎ গত পর্বে আমি তিতাস পাবলিকেশন বইয়ের ফোর এটা আলোচনা করছিলাম। আজকে দ্বিতীয় পর্বে মানে পার্ট টুতে আমি আলোচনা করব এক্সাম্পল ফোরের বি নাম্বারে যে কোশ্চেনটা আসছে সেটা নিয়ে আলোচনা করব। দেখো, বি নাম্বার কোশ্চেন দেওয়া হয়েছে যে f of t is equal to of one minus t I cap plus root over of t j cap minus one by t one by t minus two k cap. এখন বলছে ফাংশনটি ডোমেন নির্ণয় করো, ফাংশনটি এফ অফ এক্স এর মান নির্ণয় করো এবং কি যে t is equal to minus one ফাংশনে বিদ্যমান থাকবে না সেটা বের করতে বলছে, মানে আগেরটার মতো প্রায় হুবহু। তো প্রথমে আমরা কি করবো, প্রথমে আমরা তুলে নিলাম যে এক্সাম্পল ফোর বি ফাংশনটা তুলে নিলাম। এখন আমাদের এই যে স্কেলার চলকগুলোকে আমরা কি ধরে নিই, f of t, g of t এবং এইচ অফ টি ধরে নিই। তাহলে ওটা লিখছি, ধরি f of t is equal to one minus t এবং g of t is equal to কত, রুট ওভার অফ টি এবং h of t is equal to হচ্ছে one by t minus t. প্রথমে এই লাইন, এই দুই লাইন আশা করা যায় আপনারা বুঝতে পারছেন, এগুলো জাস্ট ধরে নেওয়া হয়েছে। এখন আসেন আমরা প্রত্যেকটার জন্য বের করব। তাহলে এটার জন্য ফাংশন অফ এই যে ইয়ার জন্য এক্স এর জন্য, তাহলে function of t is equal to কত, ওয়ান মাইনাস টি। এখন এই ফাংশনে আপনি টি এর মান যাই বসান না কেন, এফ অফ টি এর ভ্যালুটা আপনি যাই বসান না কেন, এটা টি, হ্যাঁ এটা টি, ওয়ান মাইনাস টি, এখানে আপনি যাই বসান, এখানে আপনি স্বাভাবিক সংখ্যা বসান, এখানে পূর্ণ সংখ্যা বসান, আপনি যাই বসান না কেন সবগুলোর জন্য কি পাবেন, রিয়েল বা বাস্তব নাম্বার পাবেন, তাই না? তাহলে আমি এখানে যদি টু বসাই, থ্রি বসাই, সবই বসাই, সবগুলোর জন্য কি পাওয়া যাবে? আমি এখানে টু বসাই তাহলে ওয়ান মাইনাস টু, তার মানে মাইনাস ওয়ান আসবে, এটা তো বাস্তব মান। আমি যদি এখানে মনে করি যে ওয়ান বসাই, ওটা কাটা গেলে জিরো আসবে, সেটা তো বাস্তব। আপনি এখানে যাই বসাবেন, অর্থাৎ প্লাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যতগুলো মান বসাবেন সবগুলোর জন্য এখানে কি পাওয়া যাবে, বাস্তব মান পাওয়া যাবে। অর্থাৎ বাস্তব মান পাইলেই ওই মানে ফাংশনটা কি হবে, সংজ্ঞায়িত হবে। তাহলে আমরা লিখবো এখানে যে টি এর, এখানে লিখবো যে টি এর সকল বাস্তব মানের জন্য এফ অফ টি কি হবে, সংজ্ঞায়িত হবে, এবং ডোমেন অফ এফটা কি হবে, মাইনাস ইনফিনিটি থেকে একদম প্লাস ইনফিনিটি পর্যন্ত। আর এটাকে আমরা কি বলি, রিয়েল পার্ট বা রিয়েল নাম্বার বলি, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসেন কার জন্য, g of t equal to দেওয়া আছে রুট ওভার অফ টি। এইবার দেখো আবার রুট চলে আসছে না, তাহলে রুট চলে আসলে কি করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যেন কি না আসে, মাইনাস কিছু যেন না আসে। তাহলে আমি যদি এখানে মাইনাস কিছু না আনতে চাই, দেখো আমি টি এর মান ধরতেছি, আমি টি এর মান ধরবো কি, মনে করো যে মাইনাস ওয়ান ধরলাম, তাহলে এখানে তো মাইনাস ওয়ান আসতেছে, তো ইমাজিনারি পার্ট চলে যায়। এবার আমি ধরতেছি মাইনাস টু, তাহলে মাইনাস টু যদি আমি ধরি তাহলে তো আবার অবাস্তব মান আসতেছে। মাইনাস টু মানে কত, মাইনাস টু মানে হচ্ছে রুট টু I, তাই না? তাহলে আমাদের কি ধরতে হবে বলো দেখি। আমি যদি এখানে জিরো বসাই, মনে করো জিরো বসাই, জিরো বসালে জিরো রুট মানে জিরো, জিরো রুট মানে কত? জিরো, এটা কিন্তু বাস্তব। তাহলে জিরো সহ আমি যদি জিরো সহ জিরো থেকে বড় মানগুলো বসাই তাহলে কিন্তু কোনো কোনো রকম মাইনাস, রুটের মধ্যে কোনো মাইনাস আসে না। তাহলে জিরো জিরো সহ জিরো সহ জিরো থেকে এদিকে হচ্ছে ছোট, তাহলে minus one, minus two, minus three, এগুলো তুমি যতগুলোই বসাবা না কেন এখানে একটা মানে মাইনাস চলে আসবে। তো মাইনাস টু বসালে মাইনাস রুট মাইনাস হচ্ছে, ওয়ান বসালে হচ্ছে মাইনাস ওয়ান হচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে, জিরো, দেখো জিরো সহ মানে জিরো থেকে বড়গুলো নিতে হবে, জিরো সহ জিরো থেকে বড়, জিরো থেকে বড় এক দুই তিন, এগুলো যদি তুমি এখানে যদি বসাও এখানে তো নেগেটিভ কিছু আসবে না, নেগেটিভ কিছু আসবে। আমি যদি মনে করো জিরো জিরো বসাই, জিরো বসালে তো জিরো আসছিল, আমি যদি এবার রুটের মধ্যে আমি যদি ওয়ান বসাই তাহলে তো ওয়ান আসবে, তাহলে তো বাস্তব। অবাস্তব আসতেছে না, এটা কিন্তু বাস্তব আসতেছে। তাহলে আমরা এখানে এই কথাই লিখবো যে যদি কি হয়, এটা হচ্ছে টি এর ভ্যালু, আমি যদি জিরো থেকে কি বসাই, মানে বেশি বসাই, যদি কন্ডিশন লিখবো এখানে, যদি টি এর ভ্যালুটা মানে টি এর ভ্যালুটা কি হয় জিরো থেকে বড় হয়, অর্থাৎ জিরো সহ জিরো থেকে যদি কি হয় বড় হয়, জিরো সহ জিরো থেকে বড়, কারণ আমরা জিরো বসায় দেখছিলাম হয়েছে, তাহলে যদি এটা হয় তবে কি হবে, তবে ওই যে জি অফ টি ফাংশনটি সংজ্ঞায়িত সংজ্ঞায়িত হবে। তাহলে আমরা লিখতে পারি domain of g, sorry domain of g, তাহলে দেখো জিরো সহ জিরো থেকে বড়, তাহলে জিরো সহ জিরো সহ জিরো থেকে বড়, তাহলে আমাদের এখানে যেহেতু একটা ইন্ডিকেট করে দিয়েছে জিরো, তাহলে আমরা কি করব, এখানে আমরা বদ্ধ ব্যবহার ইউজ করব। আচ্ছা জিরো সহ জিরো থেকে বড় কে আছে বলো, জিরো সহ জিরো থেকে বড় হচ্ছে শুধু প্লাস ইনফিনিটি, এদিকে হলে মাইনাস ইনফিনিটি ছিল, তাহলে জিরো সহ জিরো থেকে বড় মানে প্লাস ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমাদের জি অফ টি এর ডোমেনটা কত আসতেছে, জিরো জিরো এবং কি প্লাস ইনফিনিটি। এখন আমরা সেমভাবে আমরা কি করব, সেমভাবে আমরা কাজ করব হচ্ছে ফাংশন অফ জি এর ক্ষেত্রে। আসেন আবার এবার হচ্ছে g of t, g of t মানে কি root root over of t, দুইটা বের করা হয়ে গেছে আগে, আচ্ছা আচ্ছা সরি, এবার আমরা এইচ অফ টি এর জন্য বের করব। তাহলে আবার আবার তাহলে h of t is equal to কি বলো, h of t equal to one by t minus two, এটা দেওয়া আছে টু। এখন বলছিলাম যে যদি এই যে লব বাই হর আকারে থাকে তাহলে নিচেরটা ইকুয়াল টু কি ধরে নিবা, জিরো ধরে নিবা। তাহলে আমরা ধরে নিচ্ছি যে t minus two is equal to কত, জিরো। এখান থেকে আমরা টি এর মান বের করি, তাহলে টি এর মান হচ্ছে টু প্লাস টু। তাহলে এখানে তুমি যদি টি এর মান প্লাস টু বসাও, তার মানে ওয়ান বাই এখানে টি এর মান কি বসাবা, প্লাস টু যদি বসাও তাহলে টু বিয়োগ টু কাটাকাটি গেলে কত থাকে ওয়ান বাই জিরো। তাহলে সামথিং বাই জিরো মানে কি, সামথিং বাই জিরো মানে হচ্ছে ইনফিনিটি, মানে অসংজ্ঞায়িত। তো আমাদের তো অসংজ্ঞায়িত আনা যাবে না, আমাদের তো মানে ফাংশনটাকে সংজ্ঞায়িত করতে হবে। তাহলে আমাদের এখানে টু কি বসানো যাবে, প্লাস টু বসানো যাবে, যাবে না। তার মানে প্লাস টু ছাড়া যারা আছে তাদেরকে বসালে কি হবে, এই ফাংশনটা সংজ্ঞায়িত হবে, তাই না? তাহলে আমরা লিখব যে টি মানে টি is equal to কত ব্যতীত, T is equal to two ব্যতীত, প্লাস টু ব্যতীত, ব্যতীত মানে টি এর মান যদি টু ছাড়া যতগুলো পদ আছে এত ব্যতীত সকল বাস্তব মানের জন্য, বাস্তব মানের জন্য কি হবে, এইচ অফ টিটা সংজ্ঞায়িত হবে, সংজ্ঞায়িত হবে। তাহলে আমরা লিখতে পারি যে D H is equal to, এখানে ছোট্ট করে এইচ, হ্যাঁ এইচ ফাংশনের জন্য। আচ্ছা এখন সকল বাস্তব মানে কে ছাড়া, টু ছাড়া সকল বাস্তব মানের জন্য, তাহলে সকল বাস্তব মান যেহেতু বলছি তাহলে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, কিন্তু বাদ যাবে কি শুধুমাত্র এই টুটা বাদ, আর বাদ বাদ মানে এভাবে লিখতে হয়, বিয়োগ দিয়ে এরকম দ্বিতীয় বন্ধনী সেটের মতো করে এভাবে লিখতে হয়। তাহলে এখন আমাদের পুরো ফাংশনে কি লাগবে, আমাদের ডোমেন লাগবে, পুরো ফাংশনের ডোমেন। তাহলে আমাদের কি domain of domain of F আসছে, ডোমেন অফ জি আসছে, ডোমেন অফ এইচ আসছে। সো এখন আমরা জানি we know that function মানে এফ অফ টি ফাংশনের ডোমেন ভ্যালু আসবে D of F intersection D of G intersection D of H. So মানগুলো ইন করি, হ্যাঁ ইনপুট করি। তাহলে ডি অফ এফ কত আসছিল, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত ইন্টারসেকশন ডি অফ জি কত আসছিল, শূন্য থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, এবং এখানে বদ্ধ ব্যবধি। তারপরে দেখো ডি অফ এইচটা কত আসছে বলো তো, ডি অফ এইচটা আসছে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, এবং বাদ কত, বাদ হচ্ছে টু। তাহলে আমি কি বলছিলাম আপনাদেরকে যে যেটা বাদ এটা আগে লিখে রাখবেন। সো আপনি কি করবেন, যেটা বাদ ওটাকে আগে লিখে রাখেন, তারপর এখানে কন্ডিশন চেক করতে হবে। এবার দেখেন দেখি সব ক্ষেত্রে কে কে আছে, তার মানে এটা এটা এখন আমরা কাউন্ট করবো না, এটা কাজ করে ফেলছি অলরেডি, এটা কাউন্ট করার কোনো দরকার নেই। এখানে দেখেন প্লাস ইনফিনিটি, এখানেও প্লাস ইনফিনিটি, এখানেও প্লাস ইনফিনিটি, তাহলে সবার ক্ষেত্রে প্লাস ইনফিনিটি আছে। তাহলে আমাদের এখানে কমন অংশ হচ্ছে প্লাস ইনফিনিটি, আর এটা যেহেতু অসীম পর্যন্ত চলবে এই জন্য আমরা এখানে কি ব্যবধি ব্যবহার করবো, এখানে আমরা খোলা ব্যবধি ব্যবহার করবো। বদ্ধ বলতে যে সেকেন্ড বন্ধনী যেটা আর কি, থার্ড বন্ধনী যেটা, আর এটা হচ্ছে খোলা ব্যবধি। এখন আসেন এইখানে আমরা গেলে এখন এটা মেটাইতে পারবো না, এটার জন্য আমাদের কি করতে হবে, লেখচিত্রে হেল্প নেওয়া লাগবে, তাই না? তাহলে আমরা যদি এখানে লেখচিত্রে হেল্প নিতে চাই তাহলে আমাদের একটু জায়গা লাগবে, এই জায়গাটা মুছে দিতে হবে এখন। তাহলে এটা মুছে দিচ্ছি আমি। তাহলে দেখো প্লাস ইনফিনিটি গেল, এবার কত থেকে কত হবে দেখো, এটা হচ্ছে ডোমেন অফ এফ, তাহলে ডিএফ এটার একদম এদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটি, চলতে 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 মাইনাস টু, মাইনাস ওয়ান, তারপর জিরো, তারপর ওয়ান, এই যে টু, এভাবে চলবে কত পর্যন্ত, প্লাস ইনফিনিটি পর্যন্ত। এটা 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 শেষ। এবার দেখো এটা শুরু হবে কোথা থেকে, জিরো থেকে প্লাস ইনফিনিটি, জিরো থেকে প্লাস ইনফিনিটি, তাহলে জিরো থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। এটা এটাও শেষ। এখানে ফের আবার কি, এখানে হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। তাহলে এই যে এটা এটা হচ্ছে আমাদের কার বলতো, এটা হচ্ছে আমাদের ডি অফ জি, আর একটা হচ্ছে ডি অফ এইচ। এটাও কি কোথা থেকে শুরু বলো, এটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে মাইনাস টু মাইনাস ওয়ান একদম শূন্য ওয়ান টু এভাবে একদম প্লাস প্লাস ইনফিনিটি পর্যন্ত, প্লাস ইনফিনিটি পর্যন্ত। এখন কমন অংশ কতটুকু, মানে সেম সেম অংশ কতটুকু তোমরা লক্ষ্য করো তো, এখান থেকে এতটুকু কমন যায় কিনা। এখানে কেন আমি মানে বদ্ধ ব্যবধি কেন দিলাম, কারণ এখানে বলেই দিছে কন্ডিশনে জিরো থেকে, মানে জিরোটা কন্ডিশন, এটা আমাদের ইয়ে করতে হবে, বাট অসীম পর্যন্ত তো শেষ হবে না, এটা চলতে থাকবে। এই জন্য এখানে আমরা কি এখানে বদ্ধ ব্যবধি, এখানে কি খোলা ব্যবধি ব্যবহার করতেছি। তাহলে এগুলা হচ্ছে আমাদের কমন অংশ। তাহলে এগুলা মানে কি, এগুলা মানে হচ্ছে আমাদের শূন্য, এটা এটা মানে কি বোঝায়, এটা মানে হচ্ছে শূন্য থেকে, যেহেতু এটাকে ইন্ডিকেট করে দিয়েছি এই জন্য আমরা কি দেবো, এরকম আমরা বদ্ধ ব্যবধি ব্যবহার করবো শূন্য থেকে ইনফিনিটি পর্যন্ত। আর যেহেতু এটা অসীম তার জন্য এখানে বদ্ধ করবো। তাহলে এই ইনফিনিটি অলরেডি বসাই রাখছিলা, এখন লাগবে কি শুধুমাত্র শূন্য। তো এখানে শূন্য বসানোর জন্য এই যে, তাহলে আমাদের এটা হচ্ছে আমাদের কি নির্ণয় ডোমেন। I hope বুঝতে পারছেন। নেক্সটে আসেন, নেক্সটে কি বলছে দেখেন, বলছে ফাংশন অফ এফ এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখন ফাংশন অফ এফ এর মান নির্ণয় করব। তাহলে আমরা যদি এখন ফাংশন অফ এফ এর মান নির্ণয় করি, তাহলে দেখেন দুই নাম্বার সলভ করতেছি, দুই নাম্বার। তাহলে ফাংশন অফ দেওয়া আছে কতটুকু, function of t is equal to of কত, t is equal to of one minus t I plus root over of t j, তারপর হচ্ছে মাইনাস ওয়ান বাই এখানে কি ক্যাপগুলো আছে, ক্যাপগুলো দিবেন। এবার ফাংশনের জায়গায় কি বসাবো, শূন্য। তাহলে যেখানে যেখানে টি আছে সবগুলোতে আমরা কি ইউজ করবো, শূন্য ইউজ করবো। হ্যাঁ আচ্ছা, তাহলে ওয়ান মাইনাস শূন্য, তারপর হচ্ছে I plus এই যে টি এর মান শূন্য, J minus one by t এর মান শূন্য মাইনাস টু, আর এদিকে হচ্ছে কি কে ক্যাপ। আচ্ছা এবার দেখো, তাহলে এখানে থাকতেছে কি বলো, এক থেকে শূন্য করলে থাকে এক, তাহলে একটা আই না হচ্ছে ওয়ান, তার মানে শুধুমাত্র আই। এখানে হচ্ছে এটার সাথে যদি এটা গুণ হয়, মানে শূন্য রুট মানে শূন্য, শূন্যর সাথে আবার যদি জে গুণ হয় তাহলে তো শূন্যই পাওয়া, শূন্যই পাইলাম। আর এখানে উপরে থাকতেছে যে মাইনাস, এখানে থাকতেছে কত মাইনাস টু, আর উপরে থাকতেছে কত ওয়ান, তাহলে মাইনাস মানে যে প্লাস ওয়ান বাই টু সাথে কি কে ক্যাপ। তাহলে এবার জিরো তো ভ্যালু নেই, তাহলে I plus one by two k cap, এটা হচ্ছে আমাদের মান, এটা হচ্ছে ফাংশন অফ জিরোর মান, মানে f of zero is equal to এত। আশা করা যায় বুঝতে পারছেন। এবার আসেন, আমাদেরকে বলছে যে এই মাইনাস মানে টি টি ফাংশনে মাইনাস ওয়ান ফাংশন বিদ্যমান আছে কিনা এবার চেক করতে হবে। তাহলে এখন আমাদের কি করতে হবে, ডোমেন থেকে কাজটা করতে হবে। আচ্ছা এখন আমরা কি করবো, ডোমেনটা চেক করব, ডোমেনটা আমরা চেক করব। তাহলে চার নম্বর কোশ্চেন দেখেন, সরি তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেন। তাহলে আমাদের দেওয়া আছে এক নং থেকে পাই লিখবেন, এক নং থেকে পাই Domain is equal to কত? শূন্য থেকে প্লাস ইনফিনিটি, বাদ যাবে শুধুমাত্র কত? শুধু প্লাস টু বাদ যাবে। এবার এটাকে লেখচিত্রে দেখাবা, এটা হচ্ছে লেখচিত্রে দেখাবা, লেখচিত্রে দেখাবা। তাহলে লেখচিত্রে যদি দেখাই আমি, এটা হচ্ছে লেখচিত্র। এখন আমাদের এটা হচ্ছে শূন্য, এদিকে মাইনাস ওয়ান, মাইনাস টু এবং মাইনাস ইনফিনিটি পর্যন্ত, আর এদিকে হচ্ছে one two three plus infinity পর্যন্ত। এখন আমাদের কন্ডিশন কি? শূন্য থেকে, দেখো শূন্য থেকে ইনফিনিটি, তাহলে শূন্য থেকে, এই যে শূন্য থেকে, এটাতে বড় করে একটা দাগ দিলাম, এটা একটু বড় করে দিই, এরকম দিই, এই যে শূন্য, এটা, হ্যাঁ, শূন্য থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। তাহলে শূন্য থেকে ইনফিনিটি বলতে এটা, প্লাস ইনফিনিটি বলতে এটা বোঝাচ্ছে, কিন্তু বাদ কে বলো? টু বাদে, তাহলে এই টুটা কিন্তু কাউন্ট করা যাবে না। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে শূন্য one three dot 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 কত পর্যন্ত? ইনফিনিটি পর্যন্ত। তাহলে এখানে আমাদেরকে জিজ্ঞেস যে টি অফ মানে T of minus one, t is equal to minus one ফাংশনে বিদ্যমান থাকবে কিনা, এতটুকুর মধ্যে কি কোনো মাইনাস ওয়ান আছে? কোনো মাইনাস ওয়ান আছে? নাই। আমাদের তো এদিকে জিজ্ঞাসা নাই, আমাদের জিজ্ঞেস, আমাদের তো ডোমেনটা এদিকে না, আমাদের ডোমেনটা তো এদিকে, এদিকে না, এদিকে তো ডোমেনটা আমাদের বলছে না যে শূন্য থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, শূন্য থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। তবে কন্ডিশন কে বাদ? শুধুমাত্র টু বাদ। তাহলে আমাদের শূন্য থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত শুধু টুকে বাদ দিতে থাকতেছে শূন্য, ওয়ান, থ্রি এবং প্লাস ইনফিনিটি। এখন আমাদেরকে জিজ্ঞেস যে মাইনাস ওয়ান ফাংশনে বিদ্যমান থাকবে কিনা, উত্তর হচ্ছে না, কারণ এটা হচ্ছে আমাদের ডোমেনের বাইরে আছে। তাহলে এখানে লিখবো যেহেতু, এখানে কন্ডিশন লিখবেন যে যেহেতু মানে মাইনাস ওয়ান ফাংশনের ডোমেনে, ফাংশনের ডোমেনে নেই, সুতরাং মাইনাস ওয়ান ফাংশনের ডোমেনে নাই, সুতরাং t is equal to of minus one ফাংশনে বিদ্যমান থাকবে না, ফাংশনে বিদ্যমান থাকবে না। সো এই কথাটা লিখলেই হয়ে যাবে। সো আশা করা যায় আপনারা সবাই বুঝতে পারছেন। সো কমেন্ট কমেন্ট সেকশনে জানাবেন যদি তারপরও কোনো প্রবলেম হয়, আর আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আপনারা কমেন্ট সেকশনে জানাইন, আর ক্লাস কেমন লাগতেছে সেটাও জানাতে পারেন, ভালো লাগতেছে বা বুঝতে পারতেছেন কিনা সেগুলো জানাতে পারেন, মানে অল অ্যাবাউট আপনারা জানাবেন, রিভিউ দিবেন। হ্যাঁ, যেহেতু আমি নতুন করে এটা শুরু করতেছি, আপনাদের রিভিউ পাইলে আমার ভালো লাগবে, আমি একটা জোর পাবো যে আমাকে এভাবে যাইতে হবে। আর আশা করা যায় আপনারা বুঝতে পারতেছেন জিনিসগুলো, অতটা হার্ডভাবে বোঝাচ্ছি না, একদম ভেঙে ভেঙে প্রত্যেকটা জিনিস আমি বুঝে দেওয়ার চেষ্টা করতেছি। সো দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।